দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সাল পরীক্ষা শুরু হবে এপ্রিল মাসের দশ তারিখ থেকে। এপ্রিল মাসের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু। এখন সবেমাত্র ফেব্রুয়ারি চলে, মাঝখানে আমাদের মার্চ মাস আছে। সেই জন্য আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই বিদায় আমাদের শেষ বিদায় নয়। তোমাদের বিশেষ ক্লাসের ব্যবস্থা আছে, কোচিং এর ব্যবস্থা আছে। পুরো রমজান জুড়ে আমাদের বিশেষ ক্লাস থাকবে, তোমরা আমাদের ক্লাসে অংশগ্রহণ করবে। সেই সাথে তুলনামূলকভাবে যেসব দুর্বল শিক্ষার্থী রয়েছে তোমাদের উদ্দেশ্যে বলবো, মেধাবী যারা স্টুডেন্ট আছে তাদের সাথে সমন্বয় করে, তাদের সাথে গ্রুপ স্টাডি করে তোমাদের মতো উপযুক্ত সময় বসে, আমাদের যে ক্লাস চলাকালীন সময় করতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের উপযুক্ত সময় যে সময় তোমরা পারবে সেই সময়ে বসে তোমরা গ্রুপ স্টাডির মধ্য দিয়ে তোমাদের যে দুর্বলতা সেই দুর্বলতাগুলো তোমরা কেটে উঠবে, সেই আশাটুকু ব্যক্ত করছি। সেই সাথে আমি আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের যেসব বিষয় এখন পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের, ছাত্রীদের, পরীক্ষার্থীদের সিলেবাস এখনো কমপ্লিট হয় নাই, পরিপূর্ণ হয় নাই, শেষ হয় নাই, সেসব বিষয়ে ওই শিক্ষার্থীদের সাথে আলোচনার মধ্য দিয়ে কি কি বিষয়ে তাদের দুর্বলতা থেকে গেছে, অসম্পূর্ণতা থেকে গেছে, সেই দুর্বলতাগুলো খুঁজে তাদেরকে কিভাবে শর্ট টাইমের মধ্যে আমরা একটা পরিপূর্ণ প্রিপারেশনের মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যেতে পারি, সেই আশাটুকু আমি আমার সম্মানিত শিক্ষক মন্ডলীর কাছে রাখবো। সেই সাথে আমাদের অধ্যয়নরত যেসব শিক্ষার্থী বোনেরা রয়েছে তোমাদের বলবো, এই প্রতিষ্ঠান এটা আমি মনে করবো তোমাদের জন্য একটা বলে না এই যে ছেলের হাতের মোয়ার মতো। এই প্রতিষ্ঠান না হলে, এই দিন শিক্ষা প্রতিষ্ঠান না হলে কোরআন হাদিসের জ্ঞান তোমরা অর্জন করতে পারতে না, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে পারতে না। তোমরা সেই রকম একটা সুযোগ পেয়ে গেছো। আমরা চাই তোমরা সেই সুযোগকে কাজে লাগিয়ে দিন শিক্ষা শিক্ষিত হয়ে তোমার পরিবারকে, তোমার সমাজকে, ভবিষ্যতে তুমি যেখানে অবস্থান করবে না কেন সেখানে তুমি তোমার সুযোগটা কাজে লাগিয়ে তোমরা নিজেদেরকে আলোকিত করবে, সমাজকে আলোকিত করবে, সেই আশাটুকু ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ তারিখ ছিল আমাদের এই বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক এবং বিদায় অনুষ্ঠানের প্রথম দিবস, যে দিনে ক্রীড়া প্রতিযোগিতা ছিল। এই প্রতিযোগিতায় আমরা সাতটা ইভেন্টে প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। এই প্রতিযোগিতায় তিনজন করে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ করে তিনজনকে পুরস্কৃত করব। সেই সাথে সর্বশেষ গতকাল আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, এখানে আমরা সাতটা ইভেন্ট ছিল, সেই সাতটা ইভেন্টের মধ্যে আমরা তিনজন করে তিনশোটা একুশ জনকে আমরা পুরস্কৃত করব।